কেউ শোলা কাটছেন দ্রুত হাতে, কেউ আবার মনোযোগ দিয়ে ফুটিয়ে তুলছেন সূক্ষ্ম নকশা। বিয়ের মরশুম শুরু হতেই নাওয়া খাওয়া ভুলে এখন টোপর তৈরির কাজে ব্যস্ত উলুবেড়িয়ার শিল্পীরা। উলুবেড়িয়া পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের যদুরবেড়িয়া এলাকায় দীর্ঘ কয়েক দশক ধরে বেশ কয়েকটি পরিবার শোলা শিল্পের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। প্রজন্মের পর প্রজন্ম ধরে তাদের জীবিকা টোপর ও কনের মুকুট তৈরির উপরই দাঁড়িয়ে। শিল্পীরা জানিয়েছেন, এক সময় মেদিনীপুর থেকে শোলা আনা হতো, তবে এখন মূলত সুন্দরবন এলাকার শোলাই তাদের প্রধান ভরসা। সেখান থেকে শোলা এনে কেটে শুকিয়ে পালিশ করে তৈরি করা হয় টোপর ও মুকুটের নানা নকশা। যত্ন, ধৈর্য এবং নিখুঁত হাতের কাজ ছাড়া এই শিল্প সম্ভব নয় বলেই তাদের মত। বিয়ের মরশুম শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কাজের চাপ বেড়ে যায় কয়েক গুণ। অনেক শিল্পীরই দিনে ডজন ডজন টোপরের অর্ডার সামলাতে হয়। ফলে সকাল থেকে রাত সময় বলতে গেলে নেই বললেই চলে। নাওয়া খাওয়াও ভুলে যান অনেকে। তবে পরিশ্রমের মাঝেই লুকিয়ে থাকে আনন্দ, কারণ প্রতিটি টোপর পৌঁছে যায় একটি নতুন সংসারের শুভ শুরুর মুহূর্তে। আপাতত বিয়ের মরশুমের ব্যস্ততায় মগ্ন যদুরবেড়িয়ার শিল্পীরা অর্ডার মেটাতে রীতিমতো দম ফেলার সময় পাচ্ছেন না।
খুবই চল, মানে এখন আমরা চাহিদার তুলনায় প্রোডাক্ট, এগুলো তো হাতে কাজ, এগুলো মেশিনারিতে হয় না, সেই জন্য এখন মানে প্রোডাকশানটা কম, চাহিদা বেশি এখন। আবার সিজন, বিয়ের সিজন চলে গেলে আবার তৈরি করে রেখে দিতে হয়, সিজন এলে বিক্রি হয়। 25-26 বছর। এগুলো আগে আসতো মেদিনীপুর থেকে, এখনও আসে, তবে কম, বেশি আসে এখন সব ওই সুন্দরবন ওই এলাকা থেকে। ওরা নিয়ে আসে লরি করে, এখান থেকে আমরা কিনে নিতে হয়। এখন আর যেতে হয় না, আগে তো যেতে হতো মেদিনীপুর, ভোগপুর ওই এলাকা থেকে, হাউড় ওই সব জায়গা থেকে শোলা আসতো। এখন ওইদিকে এটা কমে গিয়ে এখন সুন্দরবনের ওই বাংলাদেশি যে ওই ধারের শোলাগুলোই বেশি আসে, ওইগুলোই নিতে হয়। এগুলো লরি করে আসে, কিনে নিই। এগুলো মেনলি বিক্রি হয় বড় বাজারে। তারপর হচ্ছে যে এখন আর আমাদেরকে, আগে আমরা নিয়ে গিয়ে বড় বাজারে দোকানে দোকানে দিতাম, এবার এখন হয়ে গেছে যারা এই ফোড়েরা আর কি, যারা নিয়ে বিক্রি করে তারাই আমাদের কাছ থেকে নিয়ে যায় এবং ওরাই আমাদের পয়সা দিয়ে নিয়ে গিয়ে ওরা বড় বাজার নানান ছোটো ছোটো দোকানে বিক্রি করে।
এবারে সবাইকে বাড়ি মিন্টুদার দোকানে।
হ্যাঁ।